মধ্যবর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ওই দিনই সরকারটা তার লন্ডনে বেঁচে দিয়ে আসছেন একটা গণমাধ্যম কালের কণ্ঠ বসুন্ধরা মিডিয়া টাকা দিয়ে হচ্ছে লাইসেন্স নিতে হয় আইডি কার্ড দিয়ে নিতে হয় বিভিন্ন বাংলাদেশে এরকম মিডিয়া আছে না আগে অভ্যুত্থানের পরে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে হচ্ছে চিন্তা করে আসেন এবং পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে কিনা যে সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স করে ওই দিনই সরকার হচ্ছে লন্ডনে বেছে দিয়ে আসছে সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ওই দিনই সরকারটা লন্ডনে বেছে দিয়ে আসছে ইতিমধ্যে আপনার মিডিয়া এখানে যারা আছেন বিশেষ করে মিডিয়া নিয়ে আমি দিন ধরে কাজ করছি মিডিয়ার সাথে মিডিয়ার ভাই যারা আছেন যারা ইতিমধ্যে নির্মোহ বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করতে চান তাদের সাথে আমাদের কথা হচ্ছে তাদের সাথে আমাদের দেখা হচ্ছে এবং তারা ইতিমধ্যেই বেশ অনেকবার জানিয়েছেন যে গণমাধ্যমগুলোকে কারা দখল করে নিয়েছে ইতিমধ্যে আজকেও দেখেছেন একটা গণমাধ্যম কালের কন্ঠ বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়া গতকালও দেখলাম গত এক মাসের আগের আমার ফেসবুক স্ট্যাটাস সরাই নিল এবং এক মাস রেস্ট্রিকশন দিয়ে রিপোর্ট করায় রেস্ট্রিকশন তাদের টাকা আছে ওরা হুজুর কিনে ফেলে আলেম কিনে ফেলে রাজনীতিবিদ কিনে ফেলে মিডিয়া কিনে ফেলে ওরা সরকারকেও কিনে ফেলে এই বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়ার একটা মিডিয়া হচ্ছে কালের কণ্ঠ প্রতিনিয়ত প্রমাণ চালাই যাচ্ছে এটা কে দখল করছে এটা আপনারা ইতিমধ্যে জানেন চাকরি করেন কিন্তু আমাদের কাছে আবার এইসব বলেন এটা কি আসুক্রিয় মামুন এটা কে দখল করছে না একদম পিন পতন নিরবতা আপনাদের মধ্যে কিন্তু আপনাদের তো বেতনও দেয় না ঠিকঠাক ভাবে চার মাস চাকরি করেন এক মাসের বেতন দেয় বা দেয় না অথবা হচ্ছে বোনটা হাতে ধরায় বলে তোমার এবারে এরপরে খাও